আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা একটি গুরুত্ব বিষয় নিয়ে আলোচনা করার জন্য এখানে উপস্থিত হয়েছি। সেটি হলো ঢাকা শহরে যানজট নিরসন করা। যাকে ঢাকা শহরের যানজট নিরসন করা নিয়ে বহুদিন যাবৎ চেষ্টা চলতেছে। এই ঢাকা শহরের যে অবস্থান, সংকীর্ণ রোড, গাড়ি অনেক বেশি এবং মানুষ নিয়ম মানে না, রিক্সা, দোকানপাট, নানান কারণে মানে আমাদের ঢাকা শহরে যানজট নিরসন করা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। নতুন নতুন অনেক প্রজেক্ট হাতে নিয়ে ফ্লাইওভার করা হইতেছে, অনেক কিছু করা হয়, কিন্তু যানজট নিরসন আপনার সম্ভব হয়ে ওঠে না। আমি প্রায় বিশ বছর যাবৎ ঢাকা শহরে অবস্থান করি এবং এটা নিয়ে অনেক চিন্তা ভাবনা করি। যেখানেই জাম লাগে সেখানেই আমি দাঁড়িয়ে একটু চেষ্টা করি যে কী জন্য জাম লাগতেছে এবং আমাদের ওই সার্বিক অবস্থার প্রেক্ষিতে যানজট নিরসন করার উপায় কী হতে পারে। তো এই জন্য অনেকগুলো কারণ এবং তার সমাধান আমি বের করার চেষ্টা করেছি। একটা একটা করে আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। প্রথমে একটা বিষয় নিয়ে বলবো, সেটা হলো যে আমাদের ঢাকা শহরে যে বাস স্টপগুলো আছে, এই বাস স্টপগুলো সবগুলোই প্রায় অকার্যকর, কোনোটাই কাজে আসে না। না যাত্রীরা সেখানে গিয়ে দাঁড়ায়, না বাস সেখানে গিয়ে থামায়। তো মাঝে মাঝে ট্রাফিক পুলিশ বাসগুলোকে ওখানে যাওয়ার জন্য একটু প্রেশার দেয়, আপনার মামলা করে বা লাইটিং এই যে লেজার লাইট দিয়ে সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু পুলিশ আর কতক্ষণ কন্ট্রোল করবে। এছাড়া এইখানে যে বিষয়টা হয়, কেন জামটা লাগে, প্রায় প্রত্যেকটা মোড়েরই মোড় এবং মোড়ের একটু পরেই এই যাত্রী ছাউনি দেওয়া থাকে। তো বাসগুলো সাধারণত যখন সিগন্যালে পড়ে, সিগন্যাল ছাড়ার পর মোড়টা পার হয়েই এই মোড়ের কোনাতে যাত্রীরা দাঁড়িয়ে থাকে, মোড় পার হয়েই যাত্রীরা দাঁড়িয়ে থাকে, সেখানে গিয়ে বাস থামায়। তো বাস থামানোর কারণে তো জাম ছাড়ার পরে যে একটা গাড়ির গতি থাকার কথা, সেই গতি আর হয় না। তো দুই তিনটা বাস আটকে রাখে, অনেক সময় দেখা যায় পুরো রোডে আটকে রাখে, যার কারণে গাড়িগুলো যেতে পারে না, অথবা এক দুই লাইন পায়, যার কারণে জামের সৃষ্টি হয়। আর ট্রাফিক পুলিশ সে তো ব্যস্ত আছে, তার সিগন্যাল ছাড়া বন্ধ করা ইত্যাদি নিয়ে খুব ব্যস্ত। তো যার কারণে এই বাসগুলোকে কন্ট্রোল করা, তাকে ওখানে নিয়ে যাওয়া, একদিক দিয়ে নিয়ে যায় আরেক দিক দিয়ে আটকায়, মানে ট্রাফিক পুলিশটা খুব পেরেশানির মধ্যে থাকে। ঢাকা শহরে তাদের এই নিয়ন্ত্রণ করা যে কতটা কঠিন এটা ট্রাফিক পুলিশরা জানে।
তো এখন আমাদের এই ক্ষেত্রে আমাদের করণীয় হলো যে ট্রাফিক পুলিশের দু একজন অতিরিক্ত দায়িত্বশীল থাকবে, আর জনসচেতন নাগরিক যারা একটু এই সমস্ত ব্যাপারে কাজ করতে আগ্রহী, ফ্রি সময় পেলে কাজ করে, তারা যদি একটা কাজ করতে পারে, সেটা হলো যে কোনো যাত্রীকে মোড়ে দাঁড়াতে দিবে না, কোনো মোড়ে রাস্তা দাঁড়াতে দিবে না। যারাই সেখানে দাঁড়াবে তাদেরকে নিয়ে সেই যাত্রী ছাউনিতে যাত্রী ছাউনিতে সিরিয়াল দিয়ে দাঁড় করাবে। তো সেখানে যদি যাত্রীরা সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে থাকে, বাস যাত্রীর জন্য অটোমেটিকলি বাস স্টপে গিয়ে দাঁড়াবে। তো বাস স্টপে বাস দাঁড়াইলে মোড়ে আর দাঁড়ানো হবে না। মোড়ে যদি বাসগুলো না দাঁড়ায় তাহলে জাম সিগন্যাল ছাড়লে জাম খুব দ্রুতই দূর হবে ইনশাআল্লাহ। ঠিক আছে।